আরে তিস্তান ভাই, ওঠেন ওঠেন ওঠেন। আরে আরে ভাই ভাই ভাই, আমি
আরে কি রে ভাই?
নতুন প্রজন্মের আলোচিত অভিনেত্রী malaika chowdhury. কোরবানির ঈদ উপলক্ষে মুক্তি পাওয়া তার অভিনীত ক্ষতিপূরণ নাটকটি বেশ সাড়া ফেলেছে দর্শক মহলে। এ নাটক দিয়ে আলোচনায় এসেছেন malaika. সম্প্রতি একটি সংবাদ মাধ্যমের সঙ্গে আলাপকালে malaika chowdhury বলেন, ক্ষতিপূরণ নাটকটি করে সবার কাছ থেকে বেশ সাড়া পাচ্ছি। সবাই খুব প্রশংসা করছেন। পরিবারের সবার ভালোবাসা পাচ্ছি। শুটিং করার সময় এমন ভাবনা ছিল কি? এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, প্রত্যাশা তো ছিলই। নাটকের সবারই প্রত্যাশা ছিল দর্শকদের ভালো লাগবে, দর্শকদের স্পর্শ করবে। malaika আরও বলেন, এই নাটকের গল্পটা সব মানবিক ও পারিবারিক গল্প, একটু ভিন্ন ধাঁচের গল্প। মোহাম্মদ মোস্তফা কামাল রাজের পরিচালনায় এই নাটকে malaika র বিপরীতে অভিনয় করেছেন ইয়াশ রোহান। ক্যামেরার সামনে যাবার আগে কতটুকু প্রস্তুতি ছিলেন, এমন প্রশ্নের জবাবে malaika chowdhury বলেন, শুটিং করার ৫ থেকে ৬ দিন আগে স্ক্রিপ্ট পেয়েছি। এক রাতেই পুরো স্ক্রিপ্ট পড়ে ফেলি। তারপর নিজের ভেতরে প্রস্তুতি চলে। ক্ষতিপূরণ নাটকে malaika chowdhury অভিনয় করেছেন সাংবাদিকের চরিত্রে। ঢাকা ও আউটডোরে শুটিং করেছেন। গ্রামের দৃশ্যের শুটিং হয়েছে নরসিংদী জেলায়। এবারের ঈদে প্রচারিত নাটকগুলোর মধ্যে ইউটিউব ট্রেন্ডিংয়ের দিক থেকে শীর্ষে অবস্থান করছে ক্ষতিপূরণ। প্রায় ৫ দিন ট্রেন্ডিংয়ের দ্বিতীয় অবস্থানে ছিল নাটকটি। অভিনয়ে নিয়মিত হওয়ার বিষয়ে malaika chowdhury বলেন, ভালো কাজ পেলে নিয়মিত অভিনয় করব। ভালো গল্প, ভালো চরিত্র, ভালো পরিচালক পেলে কাজে নিয়মিত হতে চাই। এবারের কাজটি যেমন ভিন্ন রকম ছিল, এরকম ব্যতিক্রমী কাজ করতে চাই।